ক্যাম্পেইন সেট আপ করার সময় আপনি শুধুমাত্র আপনার লোকেশনটা দিছেন ঢাকা থেকে ঢাকার 15 কিলোমিটার এরিয়া ধরে, বাট আপনি দেখতেছেন যখন রিপোর্টে দেখতেছেন তখন দেখতেছেন আপনার ঢাকার বাইরে থেকে অনেকগুলো অডিয়েন্স আসতেছে যেগুলো আপনার আসলে কোনো আইডিয়াল কাস্টমার বা আইডিয়াল ক্লায়েন্ট আসলে না। তো এটা আসলে অফ করে কিভাবে, তাই না? তো আমি যখন একটা ক্যাম্পেইন সেট আপ করি তখন দেখেন আমি এখানে লোকেশনটা দিছি শুধুমাত্র ঢাকা ডিভিশনের মধ্যে 15 কিলোমিটার এরিয়ার মধ্যে। বাট ফেসবুক দেখেন এখানে টিক মার্ক আমার অটোমেটিক্যালি এখানে দেওয়া আছে, বলতেছে কি যে reach more people like to reason your ads we will also showing the people interest your specific cities or region this in this countries. তো ফেসবুক এখানে বলার চেষ্টা করতেছে তোমার যে প্রোডাক্ট বা তোমার যে সার্ভিসটা সেটা তুমি যে এরিয়াটা আমাকে সিলেক্ট করে দিছো এর বাইরেও যদি কোনো ইন্টারেস্টেড পিপুল বা বিহেভিয়ার পিপুল থাকে তাহলে আমি চাইলে আমার এরিয়া তোমার 15 কিলোমিটার এরিয়ার বাইরে থাকো আমার অডিয়েন্সকে আমি দেখাইতে পারি। বাট আমি চাচ্ছি না, আমার শুধুমাত্র ঢাকার ভিতরে যে অডিয়েন্সটা আছে আমি শুধুমাত্র তাদেরকে টার্গেট করব। তো এখান থেকে আপনি জাস্ট এই টিক মার্কটা উঠাই দিবেন, আর এ থেকে এখানে আর কোনো কাজ নাই, এখান থেকে জাস্ট আপনি পাবলিশ করে দিবেন। সেম থিংস আপনি যখন অ্যাজ গ্রুপটা সিলেক্ট করবেন তখন, হ্যাঁ আপনি যখন এজ গ্রুপটা সিলেক্ট করবেন এখানেও কিন্তু একটা সাজেশন বাটনটা আছে। এখানে যদি সাজেশন বাটনটা আপনি ক্লিক করে দেন তাহলে কিন্তু ফেসবুক তার নিজের ইচ্ছা মতো কোনো কোনো অডিয়েন্সকে আসলে দেখাতে চাইবে আসলে, হ্যাঁ। বাট আপনি যদি এখানে অফ করে দেন তাহলে এটা চাইবে না। আর সেম থিং হচ্ছে আপনার জেন্ডারের ক্ষেত্রে আপনি যদি এখানে টিক মার্কটা দিয়ে দেন তাহলে ফেসবুক ইচ্ছা করবে যে না আমি তো শুধুমাত্র ম্যানকে টার্গেট করছে, বাট আমি চাইলে এখান থেকে ওমেনকেও দেখাইতে পারি যদি তারা ইন্টারেস্টেড হয়। তো আমার যে প্রজেক্ট বা আমার যে কাস্টমার বা আমার যে ক্রিয়েটিভসটা বা আমার যে হচ্ছে প্রোডাক্টটা সেটা শুধুমাত্র ম্যানদের জন্য, আমি চাচ্ছি না ওম্যানের কাছে যাক, তো সেক্ষেত্রে আপনি জাস্ট এখানে আনটিক করে রাখবেন। It's simple things, আমরা হয়তো অনেকে মানে না বুঝে এটাকে টিক মার্ক দিয়ে ফেলি। তো আশা করবেন এটা যেন পরবর্তীতে আর না হয়, তাহলে আপনার যে অডিয়েন্সটা আপনার যে টার্গেটেড লোকেশন সেটা কিন্তু একদম ঠিক থাকবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, ধন্যবাদ।